Ummah Poribar, আমরা সবাই একটা পরিবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি ভাবছি যে আমার এই চ্যানেলে এখন থেকে ঘটনা শোনাবো। হ্যাঁ, আপনারা ভাবছেন আমি তো ঘটনাই শোনাই। হ্যাঁ, ঘটনা শোনাবো এখন থেকে ইউনিক ঘটনা, যে ঘটনা নাকি আপনাদের হবে, আপনাদের সাথে ঘটে যাওয়া কিছু ভৌতিক অথবা জিনের ইত্যাদি ঘটনা আপনারা যদি আপনাদের সাথে ঘটে থাকে আমাকে মেল করে পাঠিয়ে দিবেন। আমি আপনাদেরকে সেই ঘটনাকে প্যাকেজিং করে আপনাদের মাঝে উপস্থাপন করব। প্রিয় দর্শক, কাউকে মৃত্যুবরণ করতে দেখেছেন, ভালো খারাপ, সেই ঘটনা পাঠিয়ে দিবেন। কোনো বাচ্চা জন্ম নিয়েছে অদ্ভুতভাবে, সেই ঘটনা ইত্যাদি ঘটনা আপনারা আমাকে পাঠিয়ে দিবেন, আমি আপনাদেরকে শুনিয়ে এন্টারটেনমেন্ট করব। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি ঘটনা রয়েছে, যে ঘটনাটি আমার বন্ধু আমাকে বলেছে, আমি সেই ঘটনাটি আপনাদের কাছে আজকে তুলে ধরব। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে ঘটনা শুনতে থাকেন। আর আমার এই চ্যানেলে আজকে থেকেই ঘটনা শোনাবো এপিসোড করে করে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা রেখেছেন তারা নিয়মিত দেখতে ভুলবেন না। এখনও পুরোপুরি আপডেট দেই নাই কি কি করব এখানে, বাস এটুকু বলে দিচ্ছি যে এখানে এখন থেকে ঘটনা শোনাবো। চলেন শুরু করা যাক। ঘটনাটি আমার বন্ধু আমাকে যেমনভাবে বলেছে ঠিক তেমনভাবে আপনাদের কাছে তুলে ধরছি। বন্ধু ঠিক এভাবে বলেছেন, সে একদিন মাছ মারতে গিয়েছিল এক পুকুরে। সে পুকুরটি অন্যের ছিল, কিন্তু সে পুকুরে বৃষ্টি হওয়ার কারণে অনেক পানি পুকুরের বাইরে বের হয়ে আসে। সে পুকুরে অনেক মাছ ছিল। তো আমার বন্ধু আর একজন মিলে মাছ ধরতে যায় রাত্রে। তারা বুদ্ধি করে যে তারা রাত্রে মাছ মারতে যাবে কাউকে না বলে। তো সেই কথা মতোই এক বন্ধু আরেক বন্ধুকে যখন রাতে দেখা করতে চায় তখন বলে, ভাই তোকে বলেছিলাম না মাছ মারতে যাব, চল মাছ মারতে যাই। তখন তারা দুইজন মাছ মারতে বের হয়ে গেল একটি জাল নিয়ে। তখন তারা জাল পেতে দিল পুকুরের বাইরের পানিতে। তখন জাল পেতে দেওয়ার সাথে সাথে অনেকগুলো মাছ জালে পড়লো, কিন্তু তারা জাল পেতে তারা ঘরে চলে যায়। মিনিমাম 9টা থেকে 10টায় যখন তারা আসে তখন তারা জালে দেখতে পারে জাল ভর্তি হয়ে গেছে মাছে, জাল ভর্তি হয়েছে মাছে। এত মাছ জালে ফেসেছে যা তারা দেখে অবাক হয়ে গেছিল।
তখন যে আমার বন্ধুটি জালটিকে উঠিয়ে বলল, তুই ওই পাশ দিয়ে ধর, আমি এই পাশ দিয়ে ধরি, একবারে ঘরে নিয়ে যাই, এখানে খুলবো না মাছগুলো, ডাইরেক্ট ঘরে নিয়ে আমরা মাছগুলো খুলে নিব। তখন তারা দুজন যখন জালটিকে টেনে উঠানোর চেষ্টা করে তখন এত ভারী হয়ে গিয়েছিল মাছের জন্য তারা জালটিকে উঠাতে পারছিল না। তারা জালটিকে টেনে অনেক চেষ্টা করলো, কিন্তু জালটিকে কিছুতেই পানির থেকে উঠাতে পারছিল না। তারা দুজন অবাক হয়ে গেছে, কতই মাছ হবে, আজ থেকে 5 কেজি হবে, 10 কেজি হবে, কিন্তু 5-10 কেজি আমরা উঠাতে পারবো না, এটা কিভাবে সম্ভব? তারা আরও জোর লাগাইলো, কিন্তু যত তারা টানছে জালটিকে আগের দিকে, তারা কিন্তু জাল টানছে আগের দিকে, কিন্তু জালটি পিছন দিকে কেউ টেনে নিচ্ছে। প্রিয় দর্শক, এখান থেকে ঘটনা শুরু হয়। যখন তারা জালটিকে টানছিল আগে, জালটি পিছন দিকে যাচ্ছিল, তাদের সাথে সাথে জালের সাথে সাথে তারাও যাচ্ছিল গভীরে, পুকুরের গভীরে চলে যাচ্ছে, কিন্তু তাদের হুঁশ নেই। এখানে ঘটনা শেষ হলে চলতো, শুরু হয় ঘটনা এখান থেকে। যখন তারা পুকুরের গভীরে চলে যাচ্ছে তখন এক বন্ধু বলে, ভাই ভাই আমরা তো পুকুরের গভীরে চলে যাচ্ছি, দেখ আমরা এখন গলা উস্তি পানি এসে পড়েছি, দেখ দেখ ভাই কোথায় চলে আসলাম আমরা, চল আমরা পালাই, এটা কোনো মাছ নয়, এটা কোনো ভূত হবে। এক বন্ধু বলল, আমার ব্যাপারটা ঠিক লাগছে না, আমার এই ব্যাপারটা ঠিক লাগছে না, জালে কি আমাদেরকে টেনে নিতে পারে, আমরা তো পুকুরের গভীরে চলে যাচ্ছি ভাই, চল আমরা পালাই এখান থেকে। তখন তারা দুইজন উঠে যখন পুকুরতে যখন উঠে পালাতে লাগলো, তখন তারা মনে করতেছে তাদের পিছনে কেউ এত বিশাল বড় বড় পাও দিয়ে কেউ হেঁটে যাচ্ছে। পুকুরের পানিতে কেউ বড় বড় বলটার ফেললে যেমন আওয়াজ হয় ঠিক তেমনই আওয়াজ হচ্ছিল। তারা ভয়ে দৌড়ে পালাতে চেষ্টা করতেই একজন পড়ে যায় পুকুরের সাইডে। প্রিয় দর্শক, এখানে কিন্তু কিছুই হয়েছিল না। তারা সেইখান থেকে পালিয়ে কোনো রকম করে ঘরে চলে যায়। একজনে যেয়ে তার মা বাবাকে বলে, মা আমাকে এমন এমন, মা আমাদের সাথে আজকে এমন এমন ঘটেছে। তখন তার মা অনেক বকা দেয়, তাকে বলে, তোরা রাত্রে কেন মাছ মারতে গেলি, তোরা কেন মাছ মারতে গেলি রাত্রে? তখন তাকে রাত্রে ভাত দেয় না, তখন তাকে ভাত দেওয়া হয় না রাত্রে, তাকে পানি খেয়ে ঘুমাতে বললে তার মা। তখন দুই বন্ধু রাত্রে ঘুমানোর সময় বিশাল জ্বর আসে। এত জ্বর, জ্বরের পরিমাণ এত ছিল যে তাদের শরীর আগুনের মতন গরম হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, এখানে ঘটনা শেষ হলেই চলতো, কিন্তু ঘটনা তো এখানে শেষ না। এই জ্বর এক সপ্তাহ পর্যন্ত থাকে, কিন্তু কিছুতেই কমছিল না। যখন তারা এক কবিরাজের কাছে যায়, তখন কবিরাজ তাকে বলে, তোরা প্রাণে বেঁচে গেছিস এটা কিভাবে? তোদের পিছে কি লেগেছিল জানিস? সেটা গাঁয়ের ভাষায় বলে মাছারঙ্গা। এই ভূতটা নাকি পানিতেই থাকে, এই ভূত পানিতেই থাকে। যাকে একবার ধরতে পারে তাকে তার মাথা পুঁতে দেয় পানির নিচে আর পাও উপরে উঠিয়ে রাখে। তারা ভাগ্যের জন্য বেঁচে গিয়েছিল, তারা ভাগ্যের জন্য বেঁচে গিয়েছিল সেদিন। আমার বন্ধু আজও সেই ঘটনাটি মনে পড়লে কোথায় যেন হারিয়ে যায়। প্রিয় দর্শক, ঘটনাটি কেমন লাগলো কমেন্টে বলতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনাদের সাথেও যদি এমন ঘটনা ঘটে গিয়েছে তবে আমাদেরকে পাঠিয়ে দিন মেল করে, অথবা কমেন্ট বক্সে, না না কমেন্ট বক্সে লিখবেন না, কমেন্ট বক্সে লিখবেন না, আমাকে মেল করুন। মেল করুন rkrubul65@gmail.com। Description থেকে খুঁজে পাওয়া আমাদেরকে খুবই সহজ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর প্যারানর্মাল রিসার্চ করা হবে এইখানে। আপনাদের ঘটনা পাঠিয়ে দিন আমাদেরকে। সবাই দেখতে থাকুন Ummah Poribar।